আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আখ চাষ সম্পর্কে। আমরা অনেকে আখ খাই, বাজার থেকে কিনে খাই বা বাস ট্রেন থেকে কিনে খাই, আদৌ আমরা জানি না যে আখ গাছটা কেমন হয়, আখ গাছের কীভাবে যত্ন নিতে হয়, কীভাবে আখটা ছোট থেকে বড় হয় আমরা জানি না, কিন্তু বাস ট্রামে বসে আমরা আখ খাই। আজকের আপনাদের দেখাবো আখ গাছ কীভাবে ছোট থেকে বড় হয় এবং কীভাবে যত্ন নিতে হয়। যত্ন নিয়ে ছোট একটা বাচ্চার মতো যত্ন নিয়ে আখ গাছটাকে বড় করতে হয়, বড় করে তারপরে সেটাকে হারভেস্ট করে মার্কেটে মার্কেটে বিক্রি করা হয়। আসুন আজকের আপনাদের দেখাবো। এই যে আখ গাছগুলো দেখছেন, এই আখ গাছগুলোর বয়স এক বছর দু মাস, লম্বায় দশ থেকে বারো ফুট এবং যদি মাথা পুরো পাতা পর্যন্ত ধরি পনেরো ষোলো ফুট পর্যন্ত লম্বায় বড় হয়ে গিয়েছে। আখ গাছে তেমন একটা যত্ন নিতে হয় না, সার মাটিও খুব একটা লাগে না। এতে পোকার জন্য এক এক ধরনের পোকা লাগে, সেই পোকার জন্য একটু বিষ দিতে হয়, বিষ তেল, সেটা আপনি সাইপাগার্ড তেল দিতে পারেন। সাইপাগার্ড তেলের সঙ্গে যে কোনো ধরনের একটা পাউডার এবং ওর সঙ্গে ট্যাগরাইট বা কিটাপ দিতে পারেন, দিয়ে স্প্রে করলে, গোড়ায় স্প্রে করলে এবং আখ গাছের এই জায়গাগুলো স্প্রে করলে ওই পোকাটা আর লাগে না, ফলে আখটা সুস্থ সবল এবং ভালো থাকে। এই যে আখ গাছগুলো দেখছেন, এই আখ গাছগুলো যাতে ঝড়ে গোড়া থেকে ভেঙে না পড়ে যায় তার জন্য এই একসঙ্গে দশ বারোটা করে বেঁধে দেওয়া হয়েছে। বেঁধে দিয়ে এখানে একটা বাঁশের খুঁটি দেওয়া হয়েছে, খুঁটি দিয়ে বাঁশ আখ গাছগুলোকে সঠিকভাবে দাঁড় করানোর জন্য রেখে দেওয়া হয়েছে। এবং কি পরিমাণে আখ লম্বা হয়েছে সেগুলো আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। দেখেন এই সাইডে যে গাছগুলো দেখছেন এগুলো সব গাছ একই রকম, পনেরো থেকে ষোলো ফিট লম্বা হয়ে গিয়েছে এবং এগুলো খেতে এখন খুবই সুস্বাদু এবং এগুলোর হারভেস্ট করার সময় চলে এসছে। আর কিছুদিনের মধ্যে হারভেস্ট করা হবে, দশ থেকে পনেরো দিনের মধ্যে হারভেস্ট করে মার্কেটে ছাড়া হবে। ওকে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।